সংস্কারের কথা বলে আমরা কি সংস্কারের প্রহেলিকা অর্থাৎ ঘোলাটে করে ফেলছি সংস্কারের বিষয়? আজ আমরা এমন এক সময়ে কথা বলছি যখন আমাদের প্রিয় মাতৃভূমি এক ঐতিহাসিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। পাঁচই আগস্ট পরবর্তী সময় এটা আমাদের দেশে একটা নতুন ইতিহাস সৃষ্টি করেছে। জুলাই মাসের গণ অভ্যুত্থান আমাদের সামনে যেমন অপার সম্ভাবনা তৈরি করেছে, তেমনই জুড়ে জুড়ে দিয়েছে গভীর আত্মজিজ্ঞাসার সুযোগ। আমাদের আজ ভাবতে হবে, গত অর্ধ শতাব্দীর বেশি সময়ে আমরা আসলে কতটা অর্জন করেছি, কতটা এগিয়েছি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমাদের অর্জনগুলো কি? নিঃসন্দেহে আমাদের দালান কোঠা বেড়েছে, রাস্তাঘাট বেড়েছে, সংখ্যা হিসেবে মাথা পিছু আয় বেড়েছে। উনিশশো সত্তর সালে যে ঢাকা শহরের জনসংখ্যা ছিল মাত্র দশ লাখ, আজ তা দুই কোটি ছাড়িয়ে গেছে। পরিমাণে আমরা নিঃসন্দেহে স্ফীত হয়েছি। কিন্তু এই স্ফীতি বা পরিমাণগত বৃদ্ধি কি উন্নয়নের একমাত্র মাপকাঠি, নাকি এর আড়ালে আমাদের সামাজিক কাঠামোর গুণগত অবক্ষয় ঘটেছে? আজ আমাদের এই মৌলিক প্রশ্নটি নিজেদের করতে হবে। সংস্কারের প্রকৃত অর্থ অন্বেষণ করতে হবে। এখন চারোদিকে সংস্কার শব্দটি উচ্চারিত হচ্ছে। অনেকেই সংস্কার চাই, সংস্কার চাই বলে গলা ফাটাচ্ছে। সংস্কার আসলে কি তাই জানি তো, বুঝি তো? এর গভীরতা কতটুকু? সংস্কার মানে কি কেবল কিছু আইন পরিবর্তন করা বা নতুন কিছু কাঠামো তৈরি করা? আমার মতে সংস্কারের মূল লক্ষ্য হওয়া উচিত এমন একটি ব্যবস্থা নির্মাণ করা, এমন একটি সিস্টেম তৈরি করা যা ভবিষ্যতে যে কোনো স্বৈরাচারের উত্থানকে প্রতিহত করতে পারে। আমাদের মনে রাখতে হবে, স্বৈরাচার কোনো ব্যক্তি নয়, এটি একটি ব্যবস্থার নাম, এটি একটি সিস্টেম থেকে সৃষ্টি হয়। শেখ হাসিনা হয়তো বিদায় নিয়েছেন, কিন্তু যে ব্যবস্থা তাকে দানবে পরিণত করেছিল সেই ব্যবস্থা যদি অক্ষত থাকে, তবে এই স্বৈরাচার অন্য কোনো নাম ধরে, অন্য কোনো চেহারা নিয়ে আবার ফিরে আসতে পারে। তাই আমাদের লড়াইটা ব্যক্তির বিরুদ্ধে নয়, কোনো দলের বিরুদ্ধে নয়, ব্যবস্থার বিরুদ্ধে। সেই ব্যবস্থার সংস্কারই আজ আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। নাগরিকের চোখে সংস্কার কি হওয়া উচিত? দৈনন্দিন বঞ্চনার দলিল অসংখ্য। আমরা যখন বড় বড় সংস্কারের কথা বলি, তখন প্রায়ই সাধারণ নাগরিকের দৈনন্দিন জীবনের বঞ্চনার কথা ভুলে যায়। একজন সাধারণ নাগরিক হিসেবে আমরা কি চাই? উদাহরণস্বরূপ গণপরিবহন ও নাগরিক মর্যাদা। আমি রাস্তায় নিরাপদে চলাচল করতে চাই। আমি একটি কার্যকর পরিবহন ব্যবস্থা চাই। অনুষ্ঠানে যাওয়ার জন্য যে সরকারি গাড়িটি আপনাকে পাঠানো হবে সেটি এত উঁচু হবে যে আপনার মতো একজন বয়স্ক মানুষের পক্ষে তাতে ওঠা প্রায় অসম্ভব। গাড়িতে ওঠার জন্য একটি মই দরকার হবে। ভাবুন, এই গাড়িগুলো কাদের জন্য তৈরি? ফ্লাইওভার, মেট্রো রেল কার জন্য তৈরি হয়েছে? সাধারণ মানুষের জন্য তো নয়। অথচ উন্নত বিশ্বে আমরা দেখি বাসগুলো যাত্রীর সুবিধার জন্য ফুটপাতের কাছে এসে নিচু হয়ে যায়, যাতে একজন বৃদ্ধ বা হুইল চেয়ার ব্যবহারকারী মানুষটিও সহজে উঠতে পারে।
এটাই হলো নাগরিকদের সেবা। আমাদের দেশে নাগরিকের সেই মর্যাদা কোথায়? উদাহরণ হিসেবে বলা যায় ভাষার প্রতি অবহেলা ও মানসিক পরাধীনতা। আমরা ভাষার জন্য বান্নতে রক্ত দিয়েছি, কিন্তু আজও সরকারি দপ্তরের ঘড়ির কাঁটাগুলো ইংরেজি সংখ্যায় ঘোরে। বিআরটিএ ভবনের সাইনবোর্ড বাংলা হরফে বিআরটিএ লেখা হয়, কিন্তু বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ লেখা হয় না। কেন এই মানসিক দৈন্য? কেন এই ঔপনিবেশিক মানসিকতার উত্তরাধিকার আমরা বয়ে বেড়াচ্ছি? এই ছোট ছোট বিষয়গুলোই প্রমাণ করে আমাদের রাষ্ট্র ব্যবস্থা এখনো সাধারণ মানুষের ভাষা ও সংস্কৃতি থেকে কতটা বিচ্ছিন্ন। উন্নয়নের পরিসংখ্যান বনাম বাস্তবতা কি? আমাদের প্রায় উন্নয়নের নানা প্রশিক্ষণ দেখানো পরিসংখ্যান দেখানো হয়। বলা হয় আমরা দারিদ্র্য কমিয়ে এনেছি, শিক্ষার হার বাড়িয়েছি, কিন্তু এই পরিসংখ্যানের আড়ালের সত্যটা কি? শিক্ষার সমান সুযোগ সৃষ্টি হয়েছে? শিক্ষায় সমতা আছে? শিক্ষার গুণগত মান আছে? ঝরে পড়ার হার কমেছে না বেড়েছে? মুখস্থ নির্ভর শিক্ষা কি জীবন দক্ষতা বৃদ্ধি করতে পারছে? উদাহরণ হিসেবে আরো বলতে পারি দারিদ্র্যের প্রহসন। আমাদের দারিদ্র্য সীমা মাপা হয় ক্যালোরি হিসাবে। হ্যাঁ, বলা হয় দৈনিক দুই হাজার দুইশো কিলো ক্যালোরি খাবার কেনার সামর্থ্য যার আছে সে দরিদ্র নয়। কিন্তু সে কি রোগের চিকিৎসা করতে পারে? রোগের পরীক্ষা নিরীক্ষা করতে পারে? সে কি এই পণ্যরূপী শিক্ষা চিকিৎসা গ্রহণ করতে পারে? চিকিৎসা ব্যয়, শিক্ষা ব্যয় মেটাতে পারে? তাকে কি ভেজাল খাদ্য খেতে হচ্ছে? পণ্যের উচ্চ মূল্য দিতে হচ্ছে? যাকে বলে পণ্য মূল্যের ঊর্ধ্বগতি কি আমরা ঠেকাতে পেরেছি? ব্যবসায়ীদের সিন্ডিকেট কি আমরা নির্মূল করতে পেরেছি? আজকের বাজারে যে টাকা দিয়ে দুই হাজার দুইশো ক্যালোরি খাবার কেনা সম্ভব বলে ধরা হয়, তা দিয়ে কি একজন মানুষ মানসম্মতভাবে বাসস্থান, শিক্ষা ও চিকিৎসার খরচ চালাতে পারে? তাহলে এই পরিসংখ্যান কি এক ধরনের জালিয়াতি নয়? শুভঙ্করের ফাঁকি নয়? সাধারণ মানুষকে বোকা বানানো নয়? প্রতারণা করা নয়? ধোঁকাবাজি করা নয়? এই তথ্যের মাধ্যমে আমরা নিজেদেরই প্রতারিত করছি। এই ফাঁপা উন্নয়নের মডেল থেকে বেরিয়ে এসে প্রকৃত মানবিক উন্নয়নের দিকে আমাদের নজর দিতে হবে। আমাদের শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলন করছে, কিন্তু বৈষম্য কাকে বলে? বৈষম্য কোথায় কোথায় আছে? তারা কি তা গবেষণা করে দেখেছে? তারা কি তা সাধারণ মানুষের কাছে জিজ্ঞেস করেছে? তারা কোথায় কোথায় বৈষম্যের শিকার? তারা কি বলেছে কিভাবে তারা পরিকল্পনা করেছে যে বাংলাদেশ থেকে বৈষম্য দূর করবে? শিক্ষায় বৈষম্য, চিকিৎসায় বৈষম্য, অর্থনীতিতে বৈষম্য, নাগরিক অধিকার ভোগের ক্ষেত্রে বৈষম্য, মানবিক মানবিক অধিকার ভোগের ক্ষেত্রে বৈষম্য আছে। একজন জুতা স্যান্ডেল চুরি করলে তাকে সমাজের সবাই ধরে মারে, তারপরে পুলিশের হাতে দিয়ে দেয়। আর যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করছে তাদেরকে স্যালুট দেয়। এটা বৈষম্য নয়? ভুল জায়গায় সমাধান খোঁজা হচ্ছে। হাজারো সূচের গল্প বলতে পারবো। আমাদের সংস্কার আলোচনাও যেন এক উদ্ভূত পথে হাঁটছে। আমরা এমন সব বিষয় নিয়ে ব্যস্ত যা মূল সমস্যার সমাধান নয়। যেমন ধরুন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ও মূল সংকট। একটি গল্প বলি। এক লোক ঘরের ভেতরে তার শু ছাড়িয়ে রাস্তায় ল্যাম্পপোস্টের নিচে এসে খুঁজছিল। তাকে জিজ্ঞেস করা হলো, সুস্থ হারিয়েছে ঘরে, রাস্তায় খুঁজছো কেন? লোকটি উত্তর দিল, ঘরে যে অন্ধকার, রাস্তায় আলো আছে, তাই এখানেই খুঁজছি। আমাদের অবস্থা হয়েছে ঠিক তাই। কত সংস্কারের প্রয়োজনীয়তা রয়েছে অন্ধকারে তা আমরা জানি না।
আমাদের গণতন্ত্রের সূঁচ হারিয়েছে ক্ষমতার কেন্দ্রে, রাজনৈতিক দলের অভ্যন্তরীণ কাঠামোতে, নির্বাচনী ব্যবস্থায়। আর আমরা সেই সমাধান খুঁজছি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বা অন্য কোনো আলংকারিক পরিবর্তনের মধ্যে। গণতন্ত্রের মর্মার্থই ভোটাররা বোঝে না। ভোটাররা ভোট কেন্দ্রে যেতেই আগ্রহী নয়, একটা বিড়ি পেয়ে ভোট দিয়ে দিচ্ছে। অত্যাচারী, মাদক ব্যবসায়ী, ধর্ষক, লুণ্ঠনকারী, দখলকারী, চাঁদাবাজ, এদেরকে ভোট দিচ্ছে। দেয় নাই? এদেরকে ভোট দিয়ে নির্বাচিত করে নাই? তাহলে সেই গণসচেতনতা সৃষ্টি করবে কে? কার দায়িত্ব এটা? গণসচেতনতা সৃষ্টির জন্য, জনগণের কাছে গণতন্ত্রের গুরুত্ব তুলে ধরার জন্য কি কোনো সংস্কার করা হয়েছে? কোনো পরিকল্পনা আছে? কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? আমাদের মূল সমস্যা হলো নির্বাচনী ব্যবস্থায় টাকার খেলা। কথায় বলে টাকা যার ক্ষমতা তার, চেয়ার তার, চাকুরি তার, জমি তার, সবই তার। যে ব্যবস্থায় কোটি কোটি টাকা খরচ না করলে নির্বাচনে দাঁড়ানো যায় না, সেখানে সাধারণ মানুষের প্রতিনিধি নির্বাচিত হবেন কিভাবে? সৎ এবং দেশপ্রেমিক মানুষের পকেটে কি টাকা আছে? দুর্নীতিবাজ ছাড়া কি কারো টাকা আছে? রাজনৈতিক দলে গণতন্ত্রের অভাব। দলগুলোতে তৃণমূলের মতামতের কোনো মূল্য আছে? নেই। শীর্ষ নেতৃত্বের ইচ্ছাই সেখানে চূড়ান্ত। সবাই তেল মালিশ করছে, তোষামোদ করছে শীর্ষ নেতৃত্বের, গুণগান করছে, গুণকীর্তন করছে। তাদের জনগণের সাথে কোনো সংযোগ নেই, সম্পর্ক নেই। জনগণের দুঃখ কষ্ট চাহিদা সম্পর্কে তাদের কোনো নলেজ নেই। প্রশাসনের প্রতি কেন্দ্রীকরণ, সকল ক্ষমতা ও সুযোগ সুবিধা ঢাকা কেন্দ্রিক, দেশের বাকি অংশ যেন এক ভিন্ন গ্রহ। এই মৌলিক সমস্যাগুলো সমাধান না করে উচ্চ কক্ষ বা নিম্ন কক্ষ বা পিআর পদ্ধতি বা মিশ্র পদ্ধতি নিয়ে বিতর্ক করাটা অনেকটা রাস্তায় সুচ খোঁজার মতোই হাস্যকর। জুলাইয়ের গণ অভ্যুত্থানের শহীদরা আত্মত্যাগ করেছেন একটি মহৎ লক্ষ্যের জন্য। এখানে সর্বস্তরে মানুষ এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল। ছাত্র জনতা, ছাত্র জনতার এই ত্যাগকে কেউ, এই অর্জনকে কেউ ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। সুবিধাবাদী স্বার্থান্বেষী আপনাদেরকেও উচিত শিক্ষা দিবে, মনে রাখবেন। গণ অভ্যুত্থানের সেই লক্ষ্য ছিল কেবল কেবল একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করা এবং দুর্নীতি, টাকা পাচার এবং ভোট ডাকাতি এসব বন্ধ করা এবং জনগণের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠা করা। সেই লক্ষ্য ছিল কেবল একটি সরকারের পতন ঘটানো নয়, একটি নতুন শোষণমুক্ত সাম্য ও ন্যায়ের ভিত্তিতে রাষ্ট্র গঠন করা। তাদের রক্তের ঋণ শোধ করতে হলে আমাদের অবশ্যই সঠিক পথে হাঁটতে হবে। আসুন আমরা লোক দেখানো বা সংস্কারের মোহ থেকে বেরিয়ে এসে রাষ্ট্রের মৌলিক সমস্যাগুলো চিহ্নিত করি এবং তার সমাধানে মনোনিবেশ করি। অর্থনৈতিক বৈষম্য দূর করা, একটি স্বচ্ছ ও গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থা তৈরি করা, যেটা সর্বজন গ্রহণযোগ্য এবং আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা পাবে, এবং প্রশাসনের বিকেন্দ্রীকরণ, এগুলোই হোক আমাদের সংস্কারের মূল ভিত্তি। তবে এই জুলাইয়ের আত্মত্যাগ সার্থক হবে এবং আমরা একটি সত্যিকারের গণতান্ত্রিক ও মানবিক বাংলাদেশ গড়ে তুলতে পারব। সবাইকে ধন্যবাদ।